বিশালগড়ে একাধিক গণেশ পূজা পরিদর্শন করলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার। শুক্রবার দুপুরে রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক ও রাউতখোলা যুব সংস্থার সম্পাদক সৈকত সাহার আমন্ত্রণে তিনি প্রথমে নিচের বাজার সর্বজনীন গণপতি উৎসব কমিটি ও পরে রাউতখোলা শিবকালী মন্দির কমিটি আয়োজিত পূজা মণ্ডপে পৌঁছান। সেখানে প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার উপস্থিত ভক্তদের হাতে মহাপ্রসাদ বিলিয়ে দেন। সেখানে বিশালগড় প্রেস ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।